জন্য করতালি। স্কাউট দল, স্কাউট তালি চলবে, আমাদের সাউন্ড সিস্টেম চলবে। আমাদের শিক্ষা পরিবারের অভিভাবক করিয়ে দিবে এসএসসি পরীক্ষার্থী ফিওয়ানা আক্তার। শিক্ষক জনাব শাহজাহান মিয়াকে ব্যাচ পরিয়ে দিচ্ছে নবম শ্রেণীর শিক্ষার্থী মহুয়া।
أعوذ بالله من الشيطان الرجيم.
إنه لمجنون وما هو إلا ذكر للعالمين.
এ পর্যায়ে পবিত্র গীতা থেকে পাঠ, পবিত্র গীতা থেকে পাঠ।
ভিডিও কাজ নিউজ।
ওম নমো ভগবতে বাসুদেবাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায়। অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান ঘটে, তখনই সাধুদের পরিত্রাণ এবং দুষ্টলোকদের বিনাশ করতে আমি এই পৃথিবীতে যুগে যুগে অবতীর্ণ হই। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকল।
এ পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উদ্বোধক জনাব আমিনুল ইসলাম বুলবুল উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছে আমাদের এসএসসি পরীক্ষার্থী।
শুভেচ্ছা জ্ঞাপন করছে সুমাইয়া আক্তার। বাংলাদেশ শিক্ষক সমিতি নড়িয়া উপজেলা শাখার সংগ্রামী সাধারণ পরীক্ষার্থী দোলা আক্তার।
গ্রহণ করছে। জাতীয় সঙ্গীত পরিবেশন করছে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থী কথা বৈরাগী ঋতু হাবিবা।
একাডেমি কমিটির সভাপতি।
হ্যালো।
ধন্যবাদ। শপথ বাক্য পাঠ
করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। আমি নিজে অন্যায় ও দুর্নীতি করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে
এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দিব না।
প্রশ্রয় দিব না। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন
হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন
বাংলাদেশের সেবা করিতে পারি
বাংলাদেশের সেবা করিতে পারি এবং
এবং বাংলাদেশকে।
ওমর সর্দার সালাম গ্রহণ করছেন প্রধান অতিথি সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ।
স্কাউট দলের প্যারেড কমান্ডার, আমার স্কাউট দল মার্চ পাস্টের জন্য প্রস্তুত। আপনার সদাই অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ স্যার।
স্কাউট সদস্যবৃন্দ স্কাউট অভিবাদন প্রদান করছেন আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধক প্রধান অতিথি, আমন্ত্রিত সকল অতিথিদেরকে অভিবাদন জ্ঞাপন করছে। মার্চ পাঁচ মার্চ পাঁচ স্কাউট সদস্যরা তাদের নৈপুণ্যতা প্রদর্শন করছে। আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত নৈপুণ্যতার সাথে অত্যন্ত সুশৃঙ্খলভাবে ব্যান্ড বাদক দল তাদের নৈপুণ্যতা প্রদর্শন করছে।
এর পিছনে স্টুডেন্ট আসলো না, এরা আসবে না।
স্কাউট দল স্কাউট লিডারের নেতৃত্বে ধীরে ধীরে তারা তাদের নৈপুণ্য প্রদর্শন করছে। ধন্যবাদ।
বেলুন নেই, হাতে তালি চলবে, হাতে তালি চলবে। যাদের হাতে বেলুন নেই
সময় বেলুন হাত থাকবে, মিউজিকের তালে তালে মাঠ।
মার্চ পাস চলবে, যাদের হাতে বেলুন নেই করতালি চলবে।
হ্যালো হ্যালো
অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। বিঝারী উপসী তারা প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মার্চ পাস করছে। আমরা বেলুনগুলো আরো ভালো দেখতে চাই।
হ্যালো হ্যালো, এই মাইক বন্ধ রাখেন। শুধু মন্ডলী, সময়ের স্বল্পতার কারণে আমরা অনেকেই বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছি না। যেহেতু আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সুযোগ উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আমিনুল ইসলাম বুলবুল স্যার, তার ব্যস্ততার কারণে জেলা প্রশাসকের কার্যালয়ে তার একটি মিটিং আছে। স্যার যদিও এসে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, উদ্বোধনী বক্তব্য দেবেন, এরপরে বেলুন উড়ে আজকের অনুষ্ঠানে শুভ উদ্বোধন ঘোষণা করবেন। তো বিদ্যালয়ের পক্ষ থেকে আমি এখন বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি অত্র বিদ্যালয় ম্যানেজিং কমিটির নবনির্বাচিত সভাপতি জনাব সালাউদ্দিন আহমেদ সোহেলকে তার শুভেচ্ছা বক্তব্য রাখবার জন্য অনুরোধ। ঠিক আছে, তাই তোমরা এবার দাঁড়াও, আমরা মঞ্চে যাই।
অতিথিবৃন্দ, আপনাদের সকলকেই সবিনয় অনুরোধ করছি, আমাদের
জি স্যার। আচ্ছা, মঞ্চে আসতে হবে, যেহেতু
বেলুনটা উড়ে গেলে
ছেলেমেয়েরা করতালির মধ্যে দিয়ে মাঠ অতিক্রম করে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বৈষম্য বিরোধী ইমরান নাজির, আপনাকে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। ইমরান নাজির আমাদের শরীয়তপুর জেলার সমন্বয়ক, আমাদের সাবেক কৃতি শিক্ষার্থী অন্তর, সকলকে আমরা মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আমাদের অতিথিবৃন্দ, আপনাদের সকলকে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। স্কাউট দল ব্যতীত সকলেই মাঠ পাস করবে। এ পর্যায়ে প্রধান শিক্ষকের স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী একশো পঁচিশ বছরের বিদ্যাপীঠ বিজয় অতিথি মঞ্চে আসন গ্রহণ করেছেন অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য সভাপতি জনাব সালাউদ্দিন সোহেল। আমাদের মাঝে উপস্থিত আছেন নড়িয়া উপজেলা প্রশাসনিক প্রধান কর্মকর্তা, প্রশাসনের মধ্যমণি এবং আজকের অনুষ্ঠানের এই উদ্বোধন অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের নড়িয়া উপজেলার অভিভাবক, প্রশাসনিক অভিভাবক জনাব আবুল ইসলাম বুলবুল স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবারের সুযোগ্য শিক্ষা কর্মকর্তা শ্রদ্ধা ফজলুল হক স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। এই অনুষ্ঠানকে অনুপ্রাণিত করবার জন্য যিনি আমাকে প্রতিনিয়ত সাহায্য সহযোগিতা করে আসছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শরীয়তপুর জেলার আহ্বায়ক সেনাপতি ইমরান নাজির এবং উপজেলা শিক্ষা অফিসার মহোদয় অফিসার ইনচার্জ, তারা এখানে উপস্থিত থাকবেন।
সবার ছবি কিন্তু উঠাইতেছি।
আমার জানা মতে স্বাধীনতার পরবর্তী পর্যায়ে এত বিশাল পরিসরে কোনো প্রশাসনিক কর্মকর্তারা এই স্কুলে তাদের পদচারণা হয়নি। এই জন্য আমি স্যারকে ইমরান স্যারকে ধন্যবাদ জানাই, তিনি শহীদ স্যারের সাথে কথা বলেছেন। ইমরান নাজিরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে যেখানে অনেক প্রোগ্রাম ছিল তারপরেও উনি বুঝাতে সক্ষম হয়েছেন। স্যার মাসুম বান্দা হেডমাস্টার, আগে পরে যত পুলিশ সুপার এবং জেলা প্রশাসক ছিলেন তারা কিন্তু এখানে এসেছেন। আমার সাবেক কর্মস্থল শহীদ স্যার ছিলেন, সেই হিসাবে আমি সার্থক মনে করি। আর একজন সভাপতি পেয়েছি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং সবসময় ভালো মন্দ খবর নেয়। এক মাসের মধ্যে আমার কাছে মনে হয়েছে একটি ইতিবাচক ধারা উনি প্রবাহিত করছেন, আর সেই কারণেই আজকে এই প্রশাসনিক কর্মকর্তারা এখানে এসে ধন্যবাদ জানিয়ে।
উপস্থিত আছেন ম্যানেজিং কমিটির সভাপতি এবং অন্যান্য অতিথিবৃন্দ, সবাইকে সালাম। দুই হাজার পঁচিশ এটির বাইরেও বিভিন্ন স্কুলে যে স্পোর্টসগুলো হচ্ছে, এই স্পোর্টসগুলোতে শিক্ষার্থীদের শিক্ষার বিকাশ, মেধার বিকাশ এবং তাদের যে শারীরিক বিকাশ এটি ঘটে থাকে। আমরা জানি যে প্রত্যেক বছরেই একটা সময়ে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হয় এবং তাদের এই মানবিক বিকাশের জন্য এই স্পোর্টস খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা দেখতে পাচ্ছি, আমি অনেকগুলো স্কুলে গিয়েছিলাম, এবছর সুযোগ হয়েছিল যাওয়ার। আমি অত্যন্ত আনন্দিত যে বিঝারী উপসী তারা প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের আজকের এই পরিস্থিতি দেখে যে এখানে অনেক সুন্দর লাগছে। অন্যান্য জায়গা থেকে মনে হচ্ছে এই জায়গার প্রোগ্রামটা অত্যন্ত চমৎকারভাবে সাজানো গোছানো।
প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের আজকের এই বার্ষিক দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সম্মানীয় সভাপতি জনাব সালাউদ্দিন সোহেল, অত্যন্ত প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত ত্যাগী একজন মানুষ, এত সুন্দর করে আয়োজন তিনি তদারকি করছেন। জনাব মোহাম্মদ ফজলুল হক উপস্থিত, ডাক্তার খন্দকার আব্দুল জলিল উচ্চ বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক এবং উপজেলা রুহুল আমিন, উপস্থিত শহীদ আব্দুস সামাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিভিন্ন পর্যায়ের বাহী শিক্ষা প্রতিষ্ঠান। ভালো লাগে যে একটি উপজেলায় এত প্রাচীন প্রতিষ্ঠান, শতবর্ষী প্রতিষ্ঠান, তার মধ্যেও আসলে ব্যস্ততার কথা বলেছেন, যেহেতু এক বা দুই তারিখ থেকে রোজা হবে বলে সকল শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিদিন পাঁচ থেকে দশটি প্রতিষ্ঠানে এই অনুষ্ঠান, অনেক জায়গায় যাওয়ার সুযোগ হচ্ছে। আলহামদুলিল্লাহ যে আমরা আসতে পেরেছি। এখান থেকে হয়তো খুব অল্প সময় বিদায় নিতে হবে উদ্বোধনটি ঘোষণা করেই। আজকে যারা আয়োজন করেছেন আমি দুঃখ প্রকাশ করছি, আপনারা আরেকটু সময় পেলে হয়তো আরো ভালো করতে পারতেন, আমি হয়তো ব্যস্ত বার্তাও দিতে পারতেন, তাদের কথা হয়তো পরে আপনারা শুনবেন, কিন্তু আমি শোনার সুযোগটি পেলাম না, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে আমি সেই সুযোগটি দিতে পারিনি। আপনাদের আজকের যারা আয়োজন করছে, সরকারের একজন সম্মানীয় অতিরিক্ত সচিব, এই এলাকার কৃতি সন্তান জনাব শামসুর রহমান খান স্যার আসবেন, রাতেই স্যারের সাথে কথা হয়েছে এবং আমাদের সম্মানীয় জেলা প্রশাসক স্যার এবং এসপি মহোদয় সহ আরো ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এই মঞ্চে আসার কথা রয়েছে। আপনাদের দুই দিন ব্যাপী এই বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠানের আমি সাফল্য কামনা করি। আর কথা বাড়াতে চাই না। আপনাদের এই অনুষ্ঠানের আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বিঝারী উপসী তারা প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক থানার শিক্ষক অফিসার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডাক্তার কে জলিল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ মেইন মিডিয়া সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক ইমরান নাজির সহ ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতৃবৃন্দ আছে, সকলকে আমার ধন্যবাদ। এবারে একটা কথা ভুলে গেছি যে অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক আমার বন্ধু জনাব নুরুল আমিন রতনকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে দুই তিন দিন পরিশ্রম করে এই যে আমার মনে হয় দুই দিন সে ঘুমাও আসে নাই, যে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে সুন্দর একটা এই প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। সকলকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমরাও আপনাদের জন্য দোয়া করবো।
শিক্ষার্থীবৃন্দ, আমরা সকলেই করতালি দিব, আমরা সকলেই করতালির মধ্য দিয়ে আমরা একটি সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি। বিদ্যালয়ে কানায় কানায় পরিপূর্ণ আমাদের শিক্ষার্থীবৃন্দ, আমরা সকলকেই দেখতে পাচ্ছি। গ্যাস বেলুন উড়িয়ে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার আজকের অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছেন।
দোলায় দিক চেহারা দিয়ে দাও, চেহারা দেখলাম না একটু তোমার।
ফুলের শুভেচ্ছা। সাবেক সভাপতি জনাব ডাক্তার আলী আকবর আবুল আজকে ফুলের শুভেচ্ছায় জ্ঞাপন করছেন দোলা আক্তার।
দোলা এদিক তাকাইও, হ্যাঁ এদিক। আরে বাবা রে, তুমি কেমনে দাঁড়াও, এ পাশে দাও গা।
উদ্বোধনী সঙ্গীত, উদ্বোধনী আগুনের পরশমণি, আগুনের পরশমণি এই গানের মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? যাবো ভাই, ভাই সামনে যাবো।
যেখানে পড়বে সেথায় দেখবে আলো। দেখা।
ভিডিও করতেছ?
তারি ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো।